গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম বাইরের প্রকৃতি দিয়ে, কারণ বাইরের প্রকৃতিটা দেখলেই মনটা খুব ভালো হয়ে যাবে, তাই জন্য আজকে ভিডিওটা ওখান থেকেই শুরু করলাম। আজকে আমি রেডি হয়েছি, যাব আমি ননদিনীর বাড়িতে, কারণ আসছিল চণ্ডী পুজো। আর আমার ননদিনীর বাড়িতে প্রত্যেক বছরই চণ্ডী পুজো হয় আর আমাদের নেমন্তন্ন থাকে, তাই জন্য ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। এখন বাজে প্রায় 8টা নাগাদ, কারণ ননদিনী সকাল সকাল ফোন করেছে, মানে ভোর ভোর ফোন করে দিয়েছে যে বামুন ঠাকুর চলে এসছে, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি যাব বলে। আর এখন যাব আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলেই যাব, আর কেউ যাবে না। মানে আমার বাড়িতে মেম্বার হচ্ছে চারজন, তার মধ্যে দুজন যাব আর দুজন যাবে না এখন। আর আজকে আমি পরে নিয়েছি একটা বাটিকের উপরে শাড়ি। এই শাড়িটা আমি কিনেছিলাম আমার যখন 5 মাসের সস্তান হয়েছিল, তখন পঞ্চামৃত খেতে হয় না, ওই সময় যখন হয়েছিল তখন তো নতুন শাড়ি পরতে হয়, তাই জন্য আমি এই শাড়িটাই কিনেছিলাম। তো কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর এত সকাল সকাল যাওয়ার কারণ হচ্ছে যে অঞ্জলি দিতে হবে, মানে আমার শাশুড়ি মা দিবে অঞ্জলি, আর আমি তো অঞ্জলি দেবো না, কারণ আমি তো সকাল সকাল খেয়ে নিয়েছি, আর এই সময় তো উপোস থাকাটাও তো মানে ভালো না, এই জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। তাই জন্য আমি আর অঞ্জলি দিব না, মা অঞ্জলি দিবে আর আমি এই জন্য রেডি হয়ে নিচ্ছি। এরপরে অনেক কাজ বাকি আছে জানো তো, আমি তো শাড়ি টাড়ি তো সবই পরে নিয়েছি, কিন্তু আলতা পরতে মানে ভুলে গেছিলাম, তাই জন্য আলতাটা পরে পরবো। তাই জন্য আগে রেডি টেডি হয়ে নিচ্ছি, একটু রিলস টিলস বানাবো বলে রেডি হয়ে নিচ্ছি। একটু রিলস না বানালে কি করে হয় বলো তো, তোমাদের সঙ্গে তো শেয়ার তো করতেই হবে, তাই জন্য আমি এখন রিলস বানাবো। এখন ভাবছি যে কী গানে রিলস বানাবো, অনেক গান তো সেভ করে রেখেছি, কিন্তু কী গানে রিলস বানাবো সেটা ভেবেই পাচ্ছি না। এখন ঝটপট করে একটু রেডি হয়ে নিই। আমার রেডি হওয়া মানে একটুখানি ক্রিম লাগানো আর একটু কাজল আর লিপস্টিক পরলেই আমি রেডি হয়ে যাই। তো এত সব আমি হাবিজাবি এত কিছু মাখিও না, আমার ভালোও লাগে না, আমার ওই সব কাজল লিপস্টিক পরলেই আমি রেডি হয়ে যাই। যাই হোক, এখন রেডি রেডি হয়ে গেছি, এখন যাবো নিচে, কারণ শ্বশুরমশাই টোটোটাকে নিয়ে চলে এসছে, এবার যাবো নিচে আর একটু জুয়েলারি পরতে হবে আমাকে। আর সামনে তো আসছে জামাই ষষ্ঠী, কার কী প্ল্যান আছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। আমার তো অনেকই প্ল্যান আছে। আর সামনে শুধু জামাই ষষ্ঠী বলে নয়, আমার 7 মাসের সাধের অনুষ্ঠানও আসছে। তো এখন তো 5 থেকে আমি 6-এ ঢুকে যাব, আর এখন আমি আবার মানে সাধের অনুষ্ঠানের জন্য অনেক প্ল্যান করে ফেলছি আমি। আর মায়ের জন্য যে আমি কী শাড়ি নেবো আমি কিছুই খুঁজে পাচ্ছি না, কিন্তু শাড়ি তো নিতেই হবে, আমার বরমশাই ফোঁটা নিতে যাবে বলে কথা। তোমাদের খবর কি, তোমাদের কি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে? আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। আর বাপের বাড়ি যাব তাই জন্য প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি। অনেক দিন ধরে থাকবো, অনেক দিন গিয়ে থাকাও হয়নি, শুধু যাই গিয়ে খেয়ে দিয়ে চলে আসি, এরকমই হয়ে যায়। তো তোমাদের কার কার এরকম হয় বলো তো, বাপের বাড়ি শ্বশুর বাড়ির কাছাকাছি হলে এইটুকুর মধ্যে সময়ের মধ্যে যাও আবার চলে আসো। আমি তো গিয়ে থাকতেই পারি না, তাই জন্য চলে আসি। তাই জন্য আমি গিয়ে ভেবেছি যে জামাই ষষ্ঠীতে গিয়ে থাকবো, অনেক দিন ধরে থাকবো। এখন আমার ফাইনালি আলতা টালতা পরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এবার নিচে যাই, নিচে এবার টোটো দাঁড়িয়ে আছে, এবার এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার নিচে যাই। ওদিক থেকে ফোন আসছে বারবার ননদিনীর বাড়ি থেকে। যাই হোক, আজকে পরে নিয়েছি একটা বাটিকের উপর একটা শাড়ি পরেছি। যা গরম, আর কিছু ভালো শাড়ি পরতে ভালো লাগছে না, তাই জন্য এই শাড়িটা পরে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর পুজো তো শুরু হয়ে গেছে, আমি এখন যাই তাড়াতাড়ি করে। পুরো হোয়াইট,
মাছে
ভালো লাগছে তো, দারুণ লাগছে।
জামার সাথে ম্যাচিং হয়েছে না?
চলো, ননদিনীর বাড়িতে চলেই এসেছি। এবার আমাদের চণ্ডী পুজোও শুরু হয়ে গেছে। অনেক বড় একটা প্রতিমা হয়েছিল, দারুণ লাগছে, ঠাকুরের মুখটাও খুব সুন্দর হয়েছে। এবার আমার ননদিনী হচ্ছে, এই হচ্ছে আমার ননদিনী, বামুন ঠাকুরকে যে শরবত দিচ্ছে ওই হচ্ছে আমার ননদিনী, তো ওকেও দেখিয়ে দিলাম। এখন ঠাকুরের দর্শনটা করে এবার একটু ওপরের দিকে যাব। অনেকক্ষণ ধরে পুজো হচ্ছে, কিন্তু এতক্ষণ তো ভিডিও করা তো সম্ভবই না, তাই জন্য আমি যতটুকু পেরেছি ততটুকু করেছি। পুজো টুজো শেষ করে ওপরে চলে এসেছি। এবার একটু প্রসাদ টসাদ খেয়ে নিয়েছি। রান্নাঘরে এসে দেখি যে ননদিনী এখন রান্না বান্না করছে, অনেক রকমের মেনু করছে, একা হাতে সব কিছু করছে। আমি একটু হেল্প করবো বললাম, বললো না না কিছু করতে হবে না, আমার সবই সব কিছু করেই ফেলেছি। তো এখন ও বসে বসে অনেক কিছু রান্না করেছে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে যে কতটা পরিশ্রম হয় সেটা মানে যার বাড়িতে হয় সেই শুধু জানে, জানো তো। আর খুবই পরিশ্রম হয়, এই ওপর নিচ করতে করতে মানে পুরো পা হাত যন্ত্রণা হয়ে যায় যেন। আর ওখানে দেখো ওদের বাড়িতে পুজোও হয়েছিল, নিচে ঠাকুর মন্দিরে পুজো হয়েছিল, তারপরে অনেক লোকজনও এসছে, তাই জন্য রান্না বান্না একা হাতে সব কিছু করছে, ভেজে ভুজে সব কিছু অনেক কিছু রান্না বান্না করেছে। তো ওর মানে এখনও পর্যন্ত খাওয়াই হয়নি, এতটাই পরিশ্রম হচ্ছে। তাই জন্য আমি ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প টল্প করছিলাম, আর ও এক মনে রান্না করে যাচ্ছে, নিজের পছন্দ মতো রান্না সব করছে। কি অবস্থা আমার, অনেকক্ষণ থাকলাম, অনেক ঘুরলাম ফিরলাম, পুজো টুজো দেখলাম, এবার বাড়ি যাচ্ছি। আর ভালো লাগছে না, শরীরটা পুরো অস্বস্তি লাগছে। এবার যাই বাড়ি। আর এইটা হচ্ছে আমার ননদিনীর বাড়ি। আর লাস্ট মুহূর্তে তোমাদের আমি ননদিনীর বাড়িটাকে দেখেই এখানে ভিডিওটা শেষ করব। আমাদের বাড়ির রং হচ্ছে ইয়েলো, ওদের বাড়ির রং হচ্ছে ইয়েলো। তাহলে বাই বাই।